আমরা এখানে আজকে শ্রীপুরে ইন্দিরা শক্তি ক্লাবের যে আত্মপ্রকাশ হয়েছে, ওনার ওই সভায় এখন উপস্থিত হয়েছেন এখানে। এখানে আত্মসহায়ক গোষ্ঠীর বিভিন্ন মহিলা, সেই মহিলাদের নিবেদিতা নমশূদ্র, ওনার কাছ থেকে আমরা জানবো। এখানে ফাউন্ডার যে ইন্দিরা শক্তি ক্লাবের নাজিয়া ইয়াসমিন মজুমদার, উনিও রয়েছেন এবং মঞ্চে আরও কোঅর্ডিনেটরও রয়েছেন, আরও এখানে একাধিক সদস্য। ওনার কাছ থেকে জানবো এই ইন্দিরা শক্তি ক্লাব শ্রীপুর গ্রামে যে স্থাপন করা হয়েছে, সেটা আপনারা কতটুকু সেই আগামী দিনের জন্য কতটুকু শুভদায়ক এবং আপনি এই ইন্দিরা শক্তি ক্লাবের সম্পর্কে কিছু বলুন।
আমরা তো সবাই ইন্দিরা শক্তি ক্লাব একটা হইছে যে আমরা এর লাগি খুব আনন্দিত। মানে আমরা যে গ্রামের মহিলারা আছে, সব গ্রামের মহিলারা তো পিছনে পড়ে আছে, এর লাগি তারা আগুয়াই নেওয়ার লাগে যে একটা ইন্দিরা শক্তি ক্লাব হইছে, এর লাগি আমরা সব গর্বিত। আমরা আগে দিকে এটা আগুয়াই নেওয়ার চেষ্টা করবো। আমরা যখন দিদি আছেন আমরা সঙ্গে, দিদি তো আমরা থাকবো, দিদি আমরা হেল্প করবা, আর যতটুকু লাগে দিদির কাছে আমরা জানবো যে কিরকম আমরা কিরকম করতাম। আর আমরা মানে মহিলারা সব একজোট হইয়া থাকবো।
আজকে শ্রীপুরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন, যে ডিলিমিটেশনের পর দেখা গেল সেই কাছাড় জেলা থেকে বিচ্ছিন্ন হয়ে এখন হাইলাকান্দি জেলার সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছেন। সেই শ্রীপুর গ্রামবাসীকে একটা ভালো একটা, যেখানে স্বর্গীয় ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, ওনার নামে ইন্দিরা শক্তি যেটা ক্লাব হয়েছে, মহিলা ক্লাব, যারা মহিলাদের বিভিন্ন সমস্যা রয়েছে সেই সমস্যা মুক্ত করতে এবং সর্বভারতীয় স্তরে কংগ্রেস হাইকমান্ড একটা সিদ্ধান্ত নিয়েছে। সেটা অনেকে বুঝতে পারেন রাজনীতি, কিন্তু এখানে অনেক ক্ষেত্রে দেখা গেছে এখানে সামাজিক দায় দায়িত্ব পালন করবে। আমরা এখানে কংগ্রেস নেত্রী নাজিয়া ইয়াসমিন মজুমদার এবং এখানে এই শ্রীপুর অঞ্চলের নিবেদিতা নমশূদ্র সহ অনেকে রয়েছেন। আমরা জানবো ইন্দিরা শক্তি ক্লাবের আগামী দিনের লক্ষ্য কী এবং হাইলাকান্দি জেলায় এখন পর্যন্ত কতটি ক্লাব এখানে গড়ে উঠেছে।
নমস্কার। আজকে আমরা এখানে সব মানে জমা হয়েছি এটার লাগি, মানে ইন্দিরা শক্তি ক্লাব রে আমরা এখান থেকে আজকে we are going to initiate the program. এই programme Indian youth Congress তারা ইনিশিয়েটিভ হয়েছে, আর প্রোগ্রামটার নাম রাখা হয়েছে আমাদের প্রথম প্রাইম মিনিস্টার শ্রীমতী ইন্দিরা গান্ধীর অনারে। তে এইটা হচ্ছে গিয়া মেইন ক্লাবের উদ্দেশ্য হচ্ছে গিয়া এম্পাওয়ারমেন্ট, মেয়েরার এম্পাওয়ারমেন্ট করা, মেয়েরার রাজনীতিক দিয়ে আগিয়া আনা। তো এখন দেখা যায় পলিটিক্সে যেও রিজার্ভেশন হইলেও ইয়া যতটুকু আছে মেয়েরা যেরকম পার্টিসিপেশন হইতো, এই পার্টিসিপেশনটা পাওয়া যায় না। এটার লাগি আমাদের লিডার রাহুল গান্ধী জিয়ে এটা আর্জ করছেন কি ইন্ডিয়ার যত মেয়েরা আছেন গ্রাম অঞ্চল থেকে লইয়া শহর, সবার মেয়েরারে কি একটু আগে আইয়া এই ক্লাবের যোগদান দিতা, এইদিকে মানে সমাজের রাজনীতি, সমাজ আর অন্য যারা আছে ইকোনমিক আপলিফটমেন্ট থেকে লইয়া মেয়েরা সব স্ফিয়ারে দেখবা, মেয়েরা যে শেয়ার পাইতা, মেয়েরা যে হিস্সাদারি পাইতা, এটা নাই। আমরা হচ্ছি 50% of the population, আমরা আবাদির আধা হিস্সা হচ্ছে গিয়া মেয়েরা, বাট এই হিস্সেদারি যেটা মেয়েরা পাইতা, এই হিস্সেদারিটা মেয়েরা পাইরা না। তো এইটা ইন্দিরা শক্তি ক্লাবের এটাই আমরা তিন মূল উদ্দেশ্য এটাই। প্রথম উদ্দেশ্য হচ্ছে গিয়া মেয়েরার economic, social and Finance, economic, social and political যেটা মেয়েরার যে ডিউ আছে স্পেসটা, এটা পাইতা। 2 নম্বর হইছে গিয়া আমরা মেডিকেল অনেক দিকে দেখছি গ্রাম অঞ্চলে মেডিকেল ফ্যাসিলিটি, এডুকেশনাল ফ্যাসিলিটি আছে, এইসব জিনিসের ল্যাগিং। তো এটা নিয়েও আমরা ইন্দিরা ক্লাবে we are going to cooperate and fight for that. And 3 নম্বর জিনিস হচ্ছে গিয়া, একটা আছে গিয়া হিংসার রাজনীতি, ঘৃণার রাজনীতি। যে সময় আমরা দেখছি হিংসার রাজনীতি या ঘৃণার রাজনীতি ওই, এই রাজনীতিতে সবথেকে বেশি মানে ইম্প্যাক্টটা মেয়েরার উপরে পড়ে। তে এটার লাগি মেয়েরারে আমরা সবে চাই কি মেয়েরা এগিয়ে আইতা, আমরা ইন্দিরা ক্লাবের লগে তারা জড়িত হইতা। আমি ইন্দিরা ক্লাব will be একটা গ্রামের লাগি একটা ব্যাকবোন থাকবো। প্রত্যেক গ্রামে, প্রত্যেক পোলিং বুথে একটা একটা ইন্দিরা ক্লাব থাকবো। আমরা কোঅর্ডিনেটর আরও সাইট মেম্বার, আর পরে যারা যারা মেম্বারশিপ আমরা ইনক্রিজ করবো, যারা যারা ইন্টারেস্ট আছে রাজনীতি দিয়া, পলিটিক্স দিয়া, লিডারশিপ দিয়া, তারারে আমরা গ্রুম করিয়া দিমু এই থ্রু ইন্দিরা শক্তি ক্লাব। প্লাস আমরা গ্রামের যে যারা যারা যে যে সমস্যা আছে, যে সমস্যা লইয়া মেয়েরা ভুক্তভোগী, এইসব সমস্যা নিয়েও আমরা ইন্দিরা ক্লাব ফাইট করবো। এটা একটা নন পলিটিক্যাল, মানে ইন্ডিয়ান ইউথ কংগ্রেসের একটা initiative, but it's a non political initiative. এরকম না কি কোনো দল জয়েন করা লাগবো আপনারা ইন্দিরা শক্তি ক্লাব জয়েন করার লাগে। আপনারা ইন্দিরা শক্তি ক্লাব এসবের জন্য জয়েন করবা কি, সো that এক জায়গাত, একটা এরিয়াত আমরা মেয়েরা মিলিয়া স্ট্রংলি একটা মেয়েরার অনেক মানে যেসা জিনিস আমরা জানি আম্বেদকারের যে নীতি আছে, মানে আমরা নিজেরাই যদি অর্গানাইজ করতে পারি, তে আমরা ফাইটটা শক্তভাবে একটা করতে পারবো। তো এইটাই মেইন উদ্দেশ্য ইন্দিরা শক্তি ক্লাবের, এইটাই কি আমরা মেয়েরারে নিয়া বাই ক্লাব আমরা একটা ইউনিটি, সিস্টারহুড হইতো, যেটার সাথে আমরা একজনে আরেকজনের সাপোর্ট করতাম, সাপোর্ট করি আমরা এগিয়ে বেরিয়ে যেতাম, যেরকম যার যে স্পেরও যার মেয়ের দরকার আছে, এটার লাগি আমরা মেয়েরা মেয়েরারে সাপোর্ট দিতাম, so that in the ফিউচারে আমরা যে ডিউ শেয়ার আছে, আমরা উইথ রেসপেক্ট অ্যান্ড ডিগনিটি আমরা এটা পাই। আমি এখন আমার দিদিরে কইমু একটু কথা কইতা তাইন এখানে মেয়েরার এম্পাওয়ারমেন্ট নিয়ে। যেটা হইতো আপনারা সেলফ হেল্প গ্রুপ লইয়া গ্রামের এরকম আমি শুভেচ্ছা জানাই আর তারার ইনিশিয়েটিভ নিয়ে, আর এটা খুব ভালো ইনিশিয়েটিভ হয়েছে। আর মানে মেয়েরার এইরকম আগে
না, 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 না।
ইনিশিয়েটিভ স্টার্ট করলাম। সব প্রথমে আমি আমার চিফ গেস্ট নিবেদিতা নামাসুদ্রা দিদিকে আমি বরণ করতে চাই। মানে এটা একটা ইনফর্মাল মিটিংই। আমি প্রথম ইন্দিরা শক্তি ক্লাব যেটা আছে, এটা প্রথম ক্লাব আমি এখানেই স্টার্ট করছি, শ্রীপুর ইন্দিরা শক্তি ক্লাব। তারপরে এখন আমার ইনিশিয়েটিভে 25টা ইন্দিরা শক্তি ক্লাব আছে হাইলাকান্দি ডিস্ট্রিক্টে। আরও আমরা ক্লাব করবো বিভিন্ন পোলিং বুথে। তে আমরা এইটার, আমি বইয়া কই, I think that will be better.
And you use the word fellow five times.
তাই বলি আবার করতাম বলে ভালো হয়েছে না।
করলে, করলে।
Yeah, say it confidently and don't use the word fellow so much.
লইলা, লইলা, মেরা মারা।